অন্ধ জনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি পূজা পর্যায়ের গান। এই গানটির মাধ্যমে মানব জাতির কল্যাণের কথা, মানব জাতিকে আলোর পথে নিয়ে যাওয়ার কথা, মানব জাতিকে আশার বাণী শোনানো হয়েছে। এখানে অন্ধজনে দেহ আলো বলতে অনেক কিছু মানে তৈরি করা যায়। একজন সত্যি সত্যি অন্ধ ব্যক্তি যার চক্ষু নেই, যিনি পৃথিবীর রূপ রস গন্ধ কিছুই দেখতে পান না, তাকে আমরা চক্ষুদানের মাধ্যমে আলোর পথে নিয়ে যেতে পারি। আবার আর একদিকে অন্ধ বলতে বলা হয়েছে যিনি অশিক্ষিত, যার মধ্যে জ্ঞানের প্রকাশ নেই, তার মধ্যে জ্ঞানের বাতি জ্বালিয়ে দিয়েও আমরা তাকে আলোর পথে নিয়ে যেতে পারি, তার জীবনকে আলোকিত করতে পারি। প্রকৃত শিক্ষাদানের মাধ্যমেই মানব জাতির জীবনে জ্ঞানের আলো জ্বালানো সম্ভব। অপরদিকে মৃতজনে দেহপ্রাণ। বন্ধুরা, মৃত্যুর পরে তো মানুষ মরে গেলে পরে আর কিছুই অবশিষ্ট থাকে না, কিন্তু তা সত্ত্বেও এখানে মৃত ব্যক্তিকে মৃত্যুর পরেও আশা জাগানোর কথা বলা হয়েছে। মৃত্যুর পরেও তিনি যাতে আরও একটি জন্ম লাভ করতে পারেন এবং এই সুন্দর শস্য শ্যামলা বসুন্ধরার রূপরস গন্ধ আবার নতুন করে উপভোগ করতে পারেন, যাতে তিনি এই পৃথিবীতে আবার জন্ম নিতে পারেন, তার জন্যে তার মনকে আলোকিত করার কথা বলা হয়েছে, আশান্বিত করার কথা বলা হয়েছে। তো এই সৃষ্টির মধ্যে, সমগ্র জীবজগতের মধ্যে মানব জাতি সর্বাপেক্ষা বুদ্ধিশীল জীব, কিন্তু সৌভাগ্যবান তারাই যারা তাদের চক্ষু, কান, নাক এবং সম্পূর্ণ অবয়ব নিয়ে জন্মগ্রহণ করেন। কিন্তু হতভাগ্য তারা যারা তাদের কোনো একটি অঙ্গ হারিয়ে জন্মগ্রহণ করেন, বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন। তো বন্ধুরা, যারা আমরা সুস্থ সম্পন্ন মস্তিষ্কের দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে, তারা সেই সমস্ত বিকলাঙ্গ মানুষের মধ্যে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে পারি, জ্ঞানের আলো জ্বালিয়ে তাদের জীবনকে আলোর পথে নিয়ে যেতে পারি এবং তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। তাহলে বন্ধুরা, যারা অসহায়, পীড়িত, দুর্বল এবং শারীরিকভাবে অক্ষম, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। মৃত্যু পথযাত্রী মানুষের মনে যদি আমরা আবার নতুন করে আশার সঞ্চার ঘটাতে পারি যে তারা সুস্থ সবল হয়ে বাঁচতে পারবেন, সক্ষম হয়ে তারা চলতে পারবেন, তাহলে তাদের মধ্যে বাঁচার আকাঙ্ক্ষা জন্মাবে। এবং এটাও যদি তাদেরকে বলতে পারি যে মৃত্যু যদি হয়ও তাহলেও ভয় পেও না, মৃত্যুর পরেও আরেকটি সুন্দর জীবন আছে, আর যদি তোমরা সৎ কর্ম করো, সৎ চেষ্টা করো, তাহলে আবার মানুষ হয়ে জন্মাতে পারবে এবং এই সুন্দর পৃথিবীর রূপরস গন্ধ আবার প্রাণ ভরে উপভোগ করতে পারবে। তাহলেও হয়তো তাদের কাছে মৃত্যুটা অনেক সহজ হয়ে যাবে, তাদের মনে মৃত্যুর প্রতি আর কোনো ভয় থাকবে না। এইভাবে আমরা মৃতজনের মধ্যে আলোর সঞ্চার করতে পারি, তাই না বন্ধুরা? হুম।